তো চলো মেলা থেকে ঘুরে আসা যাক। এটা কিসের মেলা বলো তো? এটা হচ্ছে আমাদের কৃষ্ণনগরের হস্তশিল্প মেলা। এখানে এই যে প্রথমেই শুরু হয়ে গেছে পাটের তৈরি জিনিস দিয়ে স্টার্টিং। তো প্রথমে পাটের তৈরি প্রত্যেকটা জিনিস পাটের কালেকশন এগুলো। এগুলো তো মাটির পুতুল দেখে চিনতেই পারছো। আর বিভিন্ন রকম মানে ইউনিক ইউনিক জিনিস যেগুলো দেখা নেই জানা নেই সেরকম জিনিস এখানটায় মানে এসছে, বিক্রি হয়েছে, এখানে তৈরি হয়েছে, এখানে সবাই নিয়ে এসছে আর কি। এই যে এগুলো জিনিসগুলো প্রত্যেকটা মাটির কারুকার্য দিয়ে তৈরি, প্রত্যেকটা মানে অতুলনীয়। এখানে একটা ছোট্ট একটা স্টেজ হয়েছিল, ছোট্ট বলবো না, বড় স্টেজ হয়েছিল। আর এই যে এগুলো প্রত্যেকটা কাঠের তৈরি, প্রত্যেকটা জিনিস আমার তো অপূর্ব লেগেছে। এগুলো প্রত্যেকটা কাঠের জিনিস সাজানো, টি টেবিল, ডাইনিং টেবিল, সমস্ত কিছু এখানে কাঠের যদি প্রসাধন, কাঠের জিনিস এবং বিভিন্ন রকম বেতের জিনিস যদি দেখতে হয় তাহলে এখানে হস্তশিল্প মেলাটা আসতে হবে। হস্তশিল্প মানে কি হাতের তৈরি কারুকার্য, এই যে এগুলো প্রত্যেকটা হাতের তৈরি, পাট দিয়ে কাঠ দিয়ে চেরাই করে এগুলো তৈরি করা। এটা তো পুরো একদম কাঠ চেরাই করে, এই যে এগুলো দেখে বুঝতেই পারছো কাঠের তৈরি চেরাই করা। এগুলো প্রত্যেকটা বেতের তৈরি, এক একটা ফুলদানি বিভিন্ন রকম। এই যে এখানে অবশ্য বসার জন্য, ঘরের সাজানোর জন্য চেয়ার, টেবিল বেতের, এগুলো সমস্ত কিছু বেতের, সমস্ত কিছু এখানে আছে। এগুলো এই যে সমস্ত কিছু ফার্নিচার যেগুলো বেতের তৈরি, যাদের ভালো লাগে এসব জিনিসগুলো বেশি, আমার তো অসাধারণ লেগেছে যা বলবো। তো এই যে এগুলো প্রত্যেকটা পাটের তৈরি, মানে কোনো জিনিস যে ন্যাচারালি কোনো রকম মানে হাতের কাজ মাস্ট, এগুলো প্রত্যেকটা নিজের হাতে বানানো এবং বিভিন্ন রকম আইটেম। আর বিশেষ করে ভালো লেগেছে কাঠের কাজ আর পাটের তৈরি জিনিসগুলো, মানে একদম ইউনিক জিনিসগুলো, খুবই অসাধারণ। তো এই যে পুরো প্রাঙ্গণটা দেখালাম, মোটামুটি পুরো প্রাঙ্গণটা অনেকটা বড় যদিও, তো আমি যতটা পারলাম যতটা পেরেছি ক্লিপ করে তোমাদের দেখালাম। তো যারা যারা দেখোনি চলে এসো আমাদের কৃষ্ণনগরের হস্তশিল্প মেলায়, যেটা হচ্ছে আমাদের কৃষ্ণনগরের গভর্নমেন্ট কলেজের মাঠে মানে এখন চলছে। সেটা হয়তো আর দু একদিন থাকবে কি থাকবে না, উঠে যাবে হয়তো। তো আমি যতটা পেরেছি এগুলো সমস্ত কিছু বেতের তৈরি, সমস্ত কিছু আমি যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি যতটা। এই যে এগুলো প্রত্যেকটা জিনিস মাটির তৈরি, মাটির তৈরি বিভিন্ন রকম পশু পাখি। আমি প্রত্যেকটা ক্লিপ করে যতটা পেরেছি, যেগুলো যা ভালো লেগেছে আমি ক্লিপ করেছি। আমার তো অসম্ভব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে জানিও। ওকে, টাটা।